ভুলেও পুরাতন ব্রাশ ফেলে দিবেন না। এগুলো দিয়ে এমন একটি জিনিস তৈরি করা সম্ভব আপনি কল্পনাও করতে পারবেন না। সবার প্রথমে একটি পুরাতন ব্রাশ নিন, এর উপরের এই তুলির অংশটিকে কাটুন। আমরা কেচি দিয়ে সম্পূর্ণ অংশটিকে কাটার চেষ্টা করছি। এটি কাটতে আপনি অ্যান্টি কাটার বা ব্লেডেরও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমরা তুলিটিকে কিছুটা ছোট করে নিয়ে অ্যান্টি কাটার দিয়ে ফিনিশিং দিয়ে নিব। এটি একেবারেই স্মুথ করতে হবে। দেখুন ঠিক এরকম করবেন। এরপরে এর মাথায় হালকা একটু আঠা লাগিয়ে নিয়ে এরকম লাল, সবুজ আর হলুদ তিনটি সুতা পেঁচাতে হবে। সুতাটিকে পজিশন মতো ধরে ব্রাশটিকে ঘোরালেই হলো। এতে হবে কি, সুতাটি দ্রুত পেঁচানো যাবে। আপনি এই সুতোর জায়গায় যে কোনো রঙের সুতো পেঁচাতে পারেন, তবে অবশ্যই কালার ম্যাচ করে যাতে দেখতে ভালো লাগে সেরকম সুতোই পেঁচাবেন। আমরা ব্রাশের শুরুর দিকে আঠা লাগিয়ে নিয়েছি, এবার এই শেষের দিকেও আঠা লাগিয়ে নিব। এতে হবে কি, এই সুতাটি খুলে যাবে না আর এটি শক্তপোক্ত বা স্ট্রং হয়ে যাবে। হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। ঠিক একইভাবে আপনি আপনার ইচ্ছে মতো পুরাতন ব্রাশের তুলিগুলোকে বাদ দিয়ে সুতা পেঁচিয়ে নিতে পারেন। আমরা আরও দুটি ব্রাশে সুতা পেঁচিয়ে নিয়েছি, এর মধ্যে একটি হাতে নিন। এবার এর মাথার অংশে আবারও আঠা লাগিয়ে নিন আর সেই তিন সুতোর মধ্যে আবার লাগিয়ে নিন। এভাবে থাকবে না, এটিকে আমাদের একটু পেঁচিয়ে পেঁচিয়ে আঠা লাগিয়ে নিতে হবে। এই সুতাটিকে একটু মুড়িয়ে নিতে হবে। দেখুন আগের চেয়ে এবার ভালো লাগছে। এবারের এই জায়গায় আরেকটি ব্রাশের ঠিক পেছনের অংশে সুতাটিকে পেঁচিয়ে নিব আর এটিকে শক্তিশালী বানাতে আঠা লাগিয়ে দিতে হবে। ঠিক একইভাবে আরেকটি ব্রাশের মাথার মধ্যে এই সুতাটি লাগিয়ে দিতে হবে। মানে প্রথমটিতে মাথার অংশে আর শেষেরটিতে মাথার অংশে এই সুতা পেঁচাতে হবে আর মাঝের অংশে পেছনের দিকে পেঁচাতে হবে। এভাবে আপনি যতগুলো ইচ্ছে ব্রাশ লাগিয়ে নিতে পারেন, সমস্যা নেই। ঠিক একইভাবে আমাদের এই ব্রাশগুলোতেও অপোজিট অংশগুলোতে একই কাজ করতে হবে। মানে তিনটি ব্রাশের মধ্যে এই সুতাটিকে পেঁচাতে হবে আর অবশ্যই আঠা লাগাতে হবে। এটি পেঁচাতে পেঁচাতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন জয়পুরহাট থেকে শাহানাজ ইমা, সৌদি আরব থেকে জহিরুল ইসলাম শাকিল, ঢাকা কাঁচপুর থেকে শিলাজাহান তৃষা, কলকাতা থেকে জলি, কাতার থেকে মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমাদের এটি তৈরি হয়ে গেছে। এ দেখুন ঝুলন্ত ব্রাশ, কেউ চিনবে এর মধ্যে ব্রাশ আছে? যাই হোক, এটি দেখতে কিন্তু দারুণ লাগছে। এটিকে দিয়ে আপনি কি করবেন, এটি আপনি আপনার বেসিনের পাশে ঝুলিয়ে দিতে পারেন অথবা রুমেও ঝুলাতে পারেন। তৈরি হয়ে গেল কাপড় হোল্ডার। এর মধ্যে আপনি টাওয়াল, গামছা অথবা যে কোনো কাপড় রাখতে পারেন। বিশেষ করে বেসিনের পাশে এটি ঝুলাতে পারেন। যেই দেখবে সেই আপনাকে ক্রিয়েটিভ মনে করবে। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টস করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ রিয়াক্ট দিন, খারাপ লাগলে হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে Natural Beauty Hacks like ও ফলো দিয়ে রাখুন।